নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন, ঈশ্বর আশীর্বাদে সবাই ভালো আছেন। বাজার থেকে পালং শাক কিনে নিয়ে আসলাম, এখন বেছে ধুয়ে নেব। চিংড়ি মাছ রান্না করব। আমার যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, সাবস্ক্রাইব, লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আপনাদের একটা লাইকই আমার অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। পালং শাকটি ধুয়ে নিলাম, এখন কেটে নেব। পালং শাক বসাবো, কড়ার মধ্যে তেল দিয়ে পেঁয়াজটি দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছটি দিয়ে দিব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো,
আমি আবার তোমার দিয়ে
ধনিয়ার গুঁড়ো, লবণ, একটু জল দিয়ে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম। এখন মশলাটি কষিয়ে নেব। মশলাটি কষানো হয়েছে, এখন শাকটি দিয়ে দিব। মশলার সাথে শাকটি এখন মিশিয়ে নেব।
দিব।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
না।
তরকারিটা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে দিব।
তো সময় কি আপনি বসে রাখবেন?
তরকারিটা এখন নামাই নিব। পালং শাকের তরকারিটা কীরকম হয়েছে আপনার কমেন্টে বলবেন। বেগুনটা চাক ভাজি করব, এখন কেটে নেব। বেগুনটা কেটে ধুয়ে নিলাম। এখন হলুদ মরিচ দিয়ে দিব, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন মেখে নেব। এখন ভেজে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে এখন বেগুনটি দিয়ে দিলাম। বেগুনটা এখন উল্টাই দিব। বেগুন ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব। বেগুন ভাজা হয়ে গেছে, এখন নামাই নিলাম।